বরামা প্রিমিয়ার লীগ সিজন দুইয়ে মুখোমুখি হল দুই শক্তিশালী দল, বরমী ফায়ার ফাইটার বনাম বরামা রাইজিং স্টার। প্রতিটি বল, প্রতিটি রান, সবকিছুতেই ছিল লড়াইয়ের ছাপ। এই গুরুত্বপূর্ণ ম্যাচে বরমী ফায়ার ফাইটারের পাশে স্পন্সর হিসেবে ছিল আকন্দ ফাউন্ডেশন। ক্রীড়ার মাধ্যমে যুব সমাজকে এগিয়ে নিতে মাঠের ভেতরে বাইরে অনুপ্রেরণা হয়ে পাশে দাঁড়িয়েছেন আকন্দ ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা ব্যারিস্টার জাহিদ হাসান আকন্দ।
জাহিদ ভাই ক্রিকেটও যেমন আমাদের হেল্প করে, ফুটবল আমাদেরকে অনেক হেল্প করতেছে। জাহিদ ভাইয়ের মানে অনেক অনেক ধন্যবাদ।
এই ম্যাচ শুধু জয় পরাজয়ের গল্প নয়, এটি ঐক্য, সম্ভাবনা আর ভবিষ্যতের প্রতি বিশ্বাসের গল্প। বরামা প্রিমিয়ার লীগ, যেখানে খেলাধুলা গড়ে তোলে শক্ত মনোবল আর উজ্জ্বল আগামী।